নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এক কাঁঠালের বীজ দিয়ে অন্যরকম একটা রেসিপি। সেই রেসিপিটা হবে একদম অন্যরকম, আর আমি আজকে বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তার এই রেসিপিটা হবে একদম অন্যরকম আর খেতেও অন্যরকম হবে, আর মুখে দিলেই মনে হবে যেন আরও খাই আরও খাই, আর একদম মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো বন্ধুরা, সেই রেসিপিটা আমি সবার সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এবার যাই রান্নাঘরে, কিভাবে আমি কাঁঠালের বীজ দিয়ে রেসিপিটা বানাবো সেটা। এই যে দেখুন, আমি রান্নাঘরে কাঁঠালের বীজগুলোকে নিয়ে চলে এসেছি। আর বীজগুলো দেখুন, কাঁঠালকে খাওয়ার পরে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে শুকনো করে নিয়েছি। এগুলোকে এক্ষুনি রান্না করব না, এগুলোকে আমি আগে সেদ্ধ করে নেব। এই যে দেখুন, আমি কাঁঠালের বীজগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই যে বীজের যে আঁশটা আছে গায়ে আর এই যে বাদামি অংশটা, এটাকে আমি তুলে নেব। এই যে দেখুন, এইভাবে ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে হাতে উঠে যাবে, না হলে পরে এটা ছুরি বা মুঠি দিয়ে তুলে নিতে পারেন। এই যে একটু আধটু থাকলে কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, এইভাবে ভালোভাবে এই আঁশটা কিন্তু খুব ভালোভাবে তুলতে হবে, কিন্তু বাদামি যে ছালটা আছে সেই ছালটা অল্প থেকে গেলেও কোনো অসুবিধা নেই। আর না যদি উঠে, এটা উঠছে না, এটাকে দেখিয়ে দিচ্ছি আমি এই ছুরি দিয়ে। এই যে দেখুন, খুব সহজে উঠে যাবে এটা। এই যে দেখুন, আমার সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কি করব, যে যাদের বাড়িতে শিলে বেটে নেবেন, আর যাদের বাড়িতে শিল নেই তারা যদি মিক্সিতে পারেন মিক্সিতেও বেটে নেবেন, যার যেটা ভালো লাগবে সেটাই বেটে নেবেন। তো এগুলোকে আমি সিদ্ধ তো করাই আছে, আর এগুলো বাটতে খুব বেশি সময় লাগবে না। এই দেখুন, এগুলোকে আমি ভালো করে বেটে নেব আগে, তারপরে কীভাবে বানাবো পুরো রেসিপিটা আমি দেখিয়ে দেবো। এই যে দেখুন, আমি ভালো করে বেটে নিয়ে এসেছি। বাটাটা দেখুন এইভাবে হবে। আর এটা আমি বাটার সময় এক ফোঁটাও জল দিইনি, আপনারাও দেবেন না, তাহলে পরে ভালো হবে। আর যদি জল দেন তাহলে খুব একটা ভালো হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সুজি। এই সুজিটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি অল্প একটুখানি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এইটার মাপ ধরে এটাকে দিয়ে দেব। এবার এতে দিয়ে দেবো অল্প একটুখানি খাওয়া সোডা। এবার এতে দেবো আমি 1 চামচ ঘি। এবার এটাকে আমি খুব ভালো করে আগে মিশিয়ে নেব। এই দেখুন, খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর কীভাবে মেখেছি দেখুন, এই যে এইভাবে করে মাখতে হবে। এই যে দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো।
এই যে দেখুন, এই থালাটা আমি ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে থালার মধ্যে আমি ঢেলে দেব। খুব ভালো করে এটাকে চাড়িয়ে নেব। এই যে দেখুন, খুব ভালোভাবে আমি থালা ভালোভাবে চাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, এবার এটাকে রেখে দেবো ঢেকে, আর উনুনটাকে আমি ধরিয়ে নেব। এই যে দেখুন, আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো আমি চিনি। এবার জল দেব। জল তো দিয়ে দিয়েছি, এবার চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। এটাকে কেটে নেব। এটা একটু নরম আছে, এটাকে আস্তে আস্তে কাটতে হবে, এইভাবে তাড়াহুড়ো করলে হবে না। এবার এইদিকে কেটে নেব। আমি এখানে সোজাসুজি কাটছি, আপনারা চাইলে কোনাকুনিও কাটতে পারো। এটা তো আমার কাটা হয়ে গেছে। এদিকে দেখুন, আরেকটা থালায় আমি ঘি নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। না হলে পরে ওগুলো একটু নরম আছে, তুলে যখন রাখতে যাব তখন এই থালার মধ্যে জড়িয়ে যাবে। এই যে হয়ে গেছে। এই যে দেখুন, একটু নরম আছে, এটাকে এভাবে চ্যাপটা করে নিলে ঠিক হয়ে যাবে। এইভাবে করে আমি সবগুলোকে আগে থালার মধ্যে তুলে নেব। এই যে দেখুন, এই যে দেখুন, সবগুলো আমি থালায় তুলে নিয়েছি। আর এগুলো তো একটু নরম, তার জন্য কটা গোল করেছি আর কটা চৌকো করেছি। এইভাবে করে অনেক রকম সাইজের আমি করে নিয়েছি। এটা আমার হয়ে গেছে। এবার উনুনে দেখবো চিনি শিরাটা কতটা তৈরি হয়েছে। এই যে এদিকে দেখুন, এদিকে চিনি শিরাটা ফুটে একেবারে চিনিটা গলে শিরা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা খুব বেশি ফোটানোর কোনো দরকার নেই, ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নিতে হবে। চিনির রসটাকে নামিয়ে নিয়ে আমি কড়াটাকে ভালোভাবে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। সাদা তেলে আমি ভাজবো এগুলোকে। এই যে দেখুন, এবার তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। এগুলোকে কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচ দিলে হবে না, হালকা থেকে মাঝারি আঁচে এগুলোকে ভাজতে হবে। এবার আমি উল্টে দেব। এই যে দেখুন, ফুলেছে, দেখুন কিভাবে ফুলে উঠেছে, বেশ সুন্দর হয়ে। এই যে দেখুন, উল্টে দিয়েছি, আবারও কিভাবে ফুলে উঠছে দেখতে পাচ্ছেন? এইভাবে সবকটা এইভাবে ফুলে উঠবে। আর এগুলো ভাজা হয়ে গেছে। আর কিভাবে ফুলেছে দেখুন, একেবারে ফুলে গোল গোল হয়ে গেছে এইভাবে। এটা আমার হয়ে গেছে, এগুলোকে আগে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি কড়া থেকে। আর যে ওই যে শিরাটা করেছিলাম, সেই শিরার মধ্যে এগুলোকে দিয়ে দেব। এবারে ঢাকাটাকে আমি ঢেকে দেবো। আর এদিকে বাকিগুলোকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে।
এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব। কীভাবে ফুলছে দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে ফুলতে শুরু করেছে। এই যে দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এই যে গরম জলের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে জলে ভিজিয়ে দেবো। আর এটা সঙ্গে সঙ্গে খেলে খুব একটা ভালো লাগবে না। এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো। যেগুলো দেখুন আগে থেকে দেওয়া ছিল সেভাবে কীভাবে ডুবে গেছে, এভাবে সবগুলো ডুবে যাবে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন কতটা ফুলে গেছে, ফুলে দেখুন কতটা মিষ্টির যে রসটা সেটা টেনে নিয়েছে। আর এইভাবে দেখুন কতটা মোটা হয়ে গেছে, আর কিভাবে দেখুন একদম নরম হয়ে গেছে এগুলো। এগুলোকে তুলে নিয়ে আমি দেখাবো এবার। এই যে দেখুন একেবারে রস ঢুকে একেবারে রস ভর্তি হয়ে গেছে। এই যে আমি চিনি রসের মধ্যে কটা এলাচ
প্লেটে করে নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
ফাটিয়ে দিয়েছিলাম, এই দেখুন এলাচগুলো উঠেছে।
তো বন্ধুরা, আমি যেভাবে করে বানিয়েছি আপনারা এইভাবে করে বানাবেন, দেখবে খুব সুন্দর লাগবে দেখতে, খেতেও ভালো লাগবে।
এই যে এলাচটা দেখতে খুব সুন্দর লাগছে, একেবারে রস, পুরা রস একেবারে ভর্তি।
আমার এই রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।